উপরে সিংঘু বর্ডারে বসে আন্দোলন করেছে। 70 জনেরও বেশি মানুষ যারা মারা গিয়েছে শীত গ্রীষ্ম বর্ষায়, ভারতীয় জনতা পার্টির পুলিশ যাদের মেরেছে, উত্তরপ্রদেশের লখিমপুরে গুলি চালিয়েছে, তারা নিজের প্রাণ দিয়েছে। সেই কৃষক কারোর প্রাণ নেয়নি। ইতিহাসের মতো তারা শিক্ষা দিয়েছে আন্দোলন এমনই করতে হয়। ভারতীয় জনতা পার্টিকে মাথা নিচু করে কৃষকদের সেই তিন বিলকে প্রত্যাহার করতে হয়েছে। আমিও তাই আপনাদের কাছে করজোড়ে বিনম্র চিত্তে নতমস্তকে বলবো, বদলা নয়, বদল চাই, পরিবর্তন চাই। হিংস্র সশস্ত্র আন্দোলনের মধ্যে নয়, আন্দোলন হবে আমার বক্তব্যের মধ্য দিয়ে, আন্দোলন হবে যুক্তি তর্কের মধ্যে দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করার পথ দেখিয়েছে, সেই আন্দোলনের পথে আমরা লড়ব। সারা বাংলায় আমরা আন্দোলন করব। কিন্তু আন্দোলন মানে কারোর ঘর পুড়িয়ে দেওয়া নয়, আন্দোলন মানে কোনো মানুষের প্রাণ নেওয়া নয়। কারণ আপনার বিপদে আমি আছি, আমার বিপদে আপনি থাকবেন এই ভারতবর্ষে। তাই বলেছেন, আমি বলেছি এর আগে কাজী নজরুল ইসলামের কথা, ঠিক তেমনিভাবে মহাত্মা গান্ধীও বলেছেন। আপনারা জানেন, মহাত্মা গান্ধীও বলেছেন, রঘুপতি রাঘব সীতারাম, পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সম্মতি দে ভগবান। ঈশ্বর আল্লাহ সকলের মধ্যে, আমার মধ্যে। আবার বঙ্কিমচন্দ্র, আমার বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের মধ্যেই ঈশ্বরের বাস, আল্লাহর বাস। আপনি মানব ধর্মকেই রক্ষা করুন, মানুষের মধ্যে প্রেম জাগান, হিংসা নয়, হিংসা নয়। তাই আবারও বলি, আন্দোলন চলবে, ওয়াকফ বিল প্রত্যাহার করব। সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি গিয়ে বলেছেন যে আমরা এই দুটো ধারাকে এখনই ইমপ্লিমেন্ট করব না, আমরা অ্যামেন্ডমেন্ট আনবার চেষ্টা করছি। কি সেই দুটো ধারা? যেটা ওয়াকফ বিলে বলা হয়েছে যে সম্পত্তির কাগজ যদি দেখাতে না পারো তাহলে ওয়াকফের সম্পত্তি থাকবে না।
ওটা বলেছে এখন আপনি কেপ্ট ইন অ্যাবেয়েন্স রাখুন, আমরা এই ধারা প্রয়োগ করতে চাচ্ছি না। অর্থাৎ ওয়াকফ সম্পত্তি বছরের পর বছর ধরে যারা ইউজার, যারা ভোগ করছেন, যারা অধিকার করছেন, তেমনি করেই তারা অধিকার করে থাকবেন। এটা এখন রদবদল হবে না যতক্ষণ না সুপ্রিম কোর্ট তার রায় দিচ্ছে। আরেকটি কি বলেছেন তুষার মেহতা, সেন্ট্রালের যিনি সলিসিটর জেনারেল, তিনি বলেছেন ওয়াকফ বোর্ডে যে অমুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিত্বের কথা বলা হয়েছে, মনোনীত সদস্যের কথা, সেটা এখনই ইমপ্লিমেন্ট অর্থাৎ বলবৎ হবে না, ভারত সরকার এখনই বলবৎ করবে না, এটা যতক্ষণ না সুপ্রিম কোর্ট তার রায় দিচ্ছে। আমি আপনাদের কাছে বলবো, সুপ্রিম কোর্টের রায়ের উপরে আপনারা ভরসা রাখুন। সুপ্রিম কোর্ট উচ্চতর ন্যায়াধীশ, তার উপরে আমরা বিশ্বাস করি, ভরসা করি। সেই ভরসার উপরে রেখে আগামী দিন আমরা আন্দোলন চালিয়ে যাব। তাই আপনাদের কাছে আবারও বলি, সর্বধর্মের সম্প্রীতির এ এক সমাবেশ, সম্প্রীতির এক মিছিল। যতদিন আপনারা গ্রাম বাংলায় একসাথে থাকবেন, ভারতবর্ষের মানচিত্র পাল্টে ওরা দিতে পারবে না। ভারতবর্ষের 140 কোটি মানুষের মধ্যে শিখ, সাই, হিন্দু, মুসলিম সকলেই থাকবে। ওরা মূর্খের স্বর্গে বাস করছে, যে দাঙ্গা নিয়ে তারা খেলা করছে, আগুন নিয়ে খেলা করছে। আগামী দিন এই ভারতবর্ষে বিজেপির শাসন আর থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ সকল ধর্মের মানুষের আশীর্বাদ নিয়ে আসতে চলেছে, আসবে, বাংলায় শান্তি প্রতিষ্ঠিত হবে, বাংলার সকল মানুষের ঘরে ঘরে উন্নয়ন থাকবে। আমরা লাল বোতামে ভোট দিয়েছি, আপনাদের পাশে থেকেছি, আপনারাও শান্তির বার্তা নিয়ে এই বাংলায় শান্তি প্রতিষ্ঠিত রাখুন। একথা এই সভায় যারা এসেছেন তাদেরকে আবারও বারে বারে করজোড়ে বিনম্র চিত্তে নতমস্তকে এই আবেদন জানাই। কারণ জ্বালাময়ী বক্তৃতা, হিংসা আপনার মনে হিংসাই আনবে আরেক ধর্মের প্রতি আরেক ধর্মের মানুষের, কিন্তু হিংসা কখনোই কারোর ভালো করে না, কারোর মৃত্যু কখনোই কারোর ভালো করে না। একমাত্র সকলের সহাবস্থানেই এই রাজ্য আছে, এই দেশ থাকবে, এই দেশ থাকবে। ভালো থাকুন। বন্দে মাতরম।